খাবারের মাধ্যমে বা অন্য কোনো উপায়ে পেটে প্রবেশ করানো কালো জাদু তথা কালা জাদু অত্যন্ত ভয়ঙ্কর ও ভয়াবহ হয়ে থাকে। এই জাদুতে আক্রান্ত হয়ে অনেক মানুষ দিনের পরে দিন, রাতের পরে রাত অসুস্থ হয়ে রয়েছেন। আলহামদুলিল্লাহ, এই জাদুর চিকিৎসা কোরআনুল কারিমের ভিতরে রয়েছে। সেই রকমই ছোট্ট এমন একটা কোরআনি আমল আজ আপনাদেরকে এই ভিডিওটির মধ্য দিয়ে আমি শিখিয়ে দিতে চলেছি। এই আমলটি সাত দিন করে নিলে তাকে জাদু স্পর্শ করবে না। এই দোয়াটি পড়ে নিলে হয়ে যাবে তার শরীর বন্ধ। এই দোয়াটি পড়ে নিলে বান, জাদু, টোনা, টোটকা কিছুই তাকে স্পর্শ করবে না। এমনকি এই দোয়াটি পড়ে নিলে জাদুঘরের আর কোনো কাজ সেখানে হবে না। কি সেই দোয়াটি, কি সেই আমলটি, স্টেপ টু স্টেপ আপনাদেরকে পানির মতো সহজ করে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। এজন্য ভিডিওটিকে আপনি বিন্দু মাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত দেখে চলুন। চলুন মূল আমলটি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন হানাফী কেল্লা মিডিয়া। কোরআনুল কারিমের বড় একটা আয়াত, কিন্তু সেই আয়াতের সামান্য একটু অংশ আজকের এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। চলুন প্রথমেই আপনাদেরকে সেই আয়াতটি আগে আমি শুনিয়ে দিচ্ছি এবং ডিসপ্লের মধ্যে দিয়েও দিচ্ছি। তারপর সেই আয়াতের কোন অংশটুকুর আমলটি আপনি করবেন সেটাও বলে দিচ্ছি। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান ওয়ালাকিন্নাশ শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহর ওয়া মা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুত ওয়া মারুত ওয়া মা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি ওয়া মা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ। আয়াতের এই শেষের অংশটুকু, অর্থাৎ ওয়ামা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ, আয়াতের এই শেষের এই অংশটুকু সাতবার পড়ে নিলে জাদু তাকে আর স্পর্শ করবে না। সাতবার পড়ে নিলে তার শরীরটা হয়ে যাবে বন্ধ। সাতবার পড়ে নিলে বান, জাদু, টোনা, টোটকা, কালো জাদু, সিফলি জাদু, কোনো ধরনের জাদু আর তাকে স্পর্শ করবে না। এটি সাতবার উচ্চ আওয়াজে পড়ে নিলে জাদুকরের কোনো জাদুই আর সেখানে কাজ করবে না। খুবই শক্তিশালী এই আয়াতের এই অংশটুকু। লাগাতার একটানা সাত দিন আপনি এই আমলটি করে যান। রোগীকে ফু দিতে পারেন, তেলে পানিতে ফু দিয়ে রোগীকে ব্যবহার করতে দিতে পারেন। সাত দিন করে ফল দেখুন, তার শরীর থেকে সম্পূর্ণরূপে জাদুর আসর ছুটে যাবে ইনশাআল্লাহ।